Hello family, welcome my another vlog. শুভ সকাল। প্রচুর ঠান্ডা পড়েছে, উত্তরবঙ্গের শীত একদম জাঁকিয়ে পড়ে গেছে। যেহেতু ডুয়ার্স এলাকা, চারিদিকে পাহাড় ঘেরা একটা ছোট্ট শহর। যাই হোক, এবার আজকের রান্না মাছের মাথা দিয়ে বাঁধাকপি। শীতকাল মানে একটা পিকনিক পিকনিক আমেজ। তো বাকি আইটেমগুলো সব ঘরেই করেছিলাম। তো বাঁধাকপি যেহেতু অনেকটা গ্যাস করে, সেই কারণে ভাবলাম যে না, তল্পি তল্পা গুটিয়ে আজকে চলে যাই উঠানে। সেখানে গিয়ে আমাদের উঠান কাটাই থাকে 12 মাসে, ওখানে জল গরম হয় বা অন্য কিছু রান্না হয়, কোনো অনুষ্ঠানে রান্না হয়। সেখানে চলে গেলাম সব কিছু তল্পি তল্পা গুটিয়ে। এবার রান্না করতে বসে গেলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট, যেটা আমার বরের আগাগোড়াই খুব পছন্দ একটা জিনিস। সে বাঁধাকপি মাছের মাথা দিয়ে করলে বা মাছ দিয়ে করলে একটু ঝোলা ঝোলা খেতে বেশি প্রেফার করে। আমাদেরও ভালো লাগে ঝোলা ঝোলা বাঁধাকপিটা। এবার রান্নাটাও খুব ভালো হয়েছিল খেতে। আর দেখো কত বড় কড়াই নিয়ে বসে গেছি, যে এতগুলো বাঁধাকপি ছিল, ছোটো কড়াই হতো না, তার জন্য বড় কড়াই।